এটা কোনো নর্মাল বড়া না, এটা কোনো নর্মাল সবজির বড়া বা আলুর বড়াও না, এটা একটা ডিফারেন্ট রেসিপি। আবার এটা এমনও না যে একটা আটার ডো বানায় ভিতরে একটা সবজির ফিলিংস বা যে কোনো ফিলিংস দিয়ে দিছি। ফিলিংসটাও বানানো আলাদা, আবার আটাটা বানানো আলাদা, কিন্তু খেতে টেস্টের লেভেলও আকাশ পাতাল তফাৎ। তো যাই হোক, তার জন্য ভিডিওটা শুরু করা লাগবে। হ্যালো এভরিওয়ান, আমি Tasnim Akter Tahmina, Taha's from Tahmina it's Taha's Activity. আর আজকে যা রেসিপি নিয়ে আসছি তার কোনো নাম নাই। তো এর জন্য প্রথমে হচ্ছে আলু সিদ্ধ দিয়ে দিছি। আমি 4টা মাঝারি সাইজের আলু সিদ্ধ দিছি, সাথে হচ্ছে কিছু চিকেন পিস দিয়ে দিছি। মাত্র 2 থেকে 3 পিস চিকেনের কোষ মাংস দিলেই হবে। সিদ্ধ করে নিছি একদম, শুধু আলু সিদ্ধর দিকে নজর দিলেই হবে, ততক্ষণে মাংসটা এমনিতেই সিদ্ধ হয়ে যাবে। আর তাছাড়াও আমি পানির মধ্যে না লবণ না তেল কিছুই দেইনি, শুধু পানি দিয়ে সিদ্ধ করে নিছি। আর এখন হচ্ছে ভিতরের ফিলিংসটা রেডি করতে আসছি। তার জন্য প্রথমে কিছু সামান্য 1 থেকে 2 টেবিল চামচের মতো তেল দিয়ে দিছি এবং তার উপর হচ্ছে এই কিছু কোয়া রসুন কুচি কুচি করে দিয়ে দিছি। আর এটা হচ্ছে বেশিক্ষণ ভাজার দরকার নেই, মানে ভেজে একদম লাল না করলেও হবে। কিছুটা ভাজা ভাজা হলেই পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর আমি এখানে কিছুটা ফুলকপি ইউজ করেছি, আপনারা চাইলে গাজর ইউজ করতে পারেন বা শুধু গাজর ইউজ করলেও হবে বা যে কোনো একটা সবজি ইউজ করলেও হবে। আর আমি এখানে ফুলকপি দিয়েছিলাম, এরপরে বরবটি দিয়ে দিয়েছি। আর এখন এটা নেড়ে চেড়ে নেব কিছুক্ষণ। দেন কিছুক্ষণ নেড়ে চেড়ে ভাজাভাজির পরে এখন সামান্য স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন সেটাকেও ভালো করে সবজিগুলোর সাথে মিশিয়ে নেব। আর মেশানো হয়ে গেলে এখন আমি যেই আলুর স্টক বা চিকেন স্টক, আমি তো দুটো একসাথে ইউজ করেছিলাম, তো আমার দুটোর ফ্লেভারই আছে, তো আমি সেই স্টকটা ঢেলে দিলাম। সামান্য কিছুটা বেঁচে ছিল, মানে সিদ্ধর সময় পানি একদমই কম দিয়েছিলাম, আর সিদ্ধ হওয়ার পরে যতটুকু পানি বেঁচেছিল তা আমি দিয়ে দিয়েছি। আর কথা হচ্ছে যে মানে আলুটা পরিষ্কার করে দেবেন, আলুর খোসাগুলো একদম ধুয়ে মুছে দেবেন, তাহলে পানিটা আর নোংরা হবে না। তাছাড়াও ধুয়ে মুছে দিতেই হবে, কারণ হচ্ছে চিকেনটা খোলা অবস্থায় দিচ্ছেন, সেটা তো হচ্ছে যে ময়লা পানিটা চিকেনের মধ্যে চলে যাবে। তবে আপনারা চিকেনটা আলাদা সিদ্ধ করতে পারেন আর আলুটা আলাদা সিদ্ধ করতে পারেন, আপনারা শুধু চিকেনের স্টকটাও দিতে পারেন। দেন এখানে আলুগুলোকে ছুলে একদম ম্যাশ করে নিয়েছি মিহিভাবে, এজন্য আমি একটা গ্রেটার ইউজ করেছি, একদম মিহি হতে হবে। আর এর মধ্যে হাফ কাপ ময়দা, হাফ কাপ কর্নফ্লাওয়ার দিয়েছি, সাথে সামান্য একটু লবণ দিয়েছি স্বাদ মতো। আর এখন লবণ দেওয়ার পরে এখন একটু সামান্য সয়াবিন অয়েল দিয়ে দিচ্ছি। এখন তেল দেওয়ার পরে ভালোভাবে মেখে টেখে এটাকে একটা ডো বানিয়ে নেব। দেন চলে যাই ফিলিংসে। আর এখানে স্টকটা একদম শুকিয়ে গিয়েছে আর সবজিগুলো একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এমতো অবস্থায় যে চিকেনগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেগুলোকে কাঁটা চামচ দিয়ে বা হাত দিয়ে ছাড়িয়ে নিয়েছিলাম, আর সেগুলোকে এর মধ্যে এখন অ্যাড করে দেব।
দেন অ্যাড করে দেওয়ার পরে নাড়াচাড়া করব। আর নাড়াচাড়া করার সময় আমি দেখলাম যে তেল অনেকটাই কমে গিয়েছে, এই জন্য এর মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিলাম। এখন তেল দেওয়ার পরে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এই স্টেপে হবে একটা ম্যাজিক, আর সেটা হচ্ছে সামান্য একটু দুধ নেব। এখানে 5 থেকে 6 টেবিল চামচের মতো আছে, মানে 1/4 কাপের মতো। আপনারা 1/4 কাপ নিয়ে তার মধ্যে 1 চা চামচ ময়দা দিবেন এবং সেটা ভালোভাবে গুলিয়ে মিশিয়ে নিয়ে এই মিশ্রণটা এই চিকেনের পুরের মধ্যে ঢেলে দিবেন। এটা এখানে হচ্ছে আরেকটু দুধ দিতে পারেন, সমস্যা নেই, মানে 1/4 কাপের থেকে একটু বেশি দিতে পারেন, যাতে কিছুক্ষণ নাড়ানাড়ি করার পরে মিশ্রণটা শুকে যায়, মানে লিকুইডটা শুকে যায়। আমারটা দেওয়ার সাথে সাথে শুকে গেছে, সমস্যা নেই, তবে টেস্টের হেরফের হবে না। আর যাই হোক, এখন পরের স্টেপে চলে যাই। যে আলু এবং আটা দিয়ে ডো করে রেখেছিলাম সেটাকে এভাবে ফ্ল্যাট করে নেব, আর এর মাঝখানে এই মিশ্রণটাকে গোল করে এভাবে বসিয়ে দেব। এটা মানে দুধের মিশ্রণ দেওয়ার পরে আঠালো হয়ে গেছে, এটাকে চাইলে আপনারা বলও বানাতে পারেন। তো বল বানিয়ে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পরে এভাবে চারদিক দিয়ে মুখটা একসাথে করে এভাবে আটকিয়ে দিচ্ছি এবং ঘুরাচ্ছি, মানে বল বানিয়ে নিচ্ছি আর কি। দেন এভাবে এক এক করে সব বলগুলো করে নেবেন এবং তেলে দেওয়ার আগে এরকম একটু ঘুরিয়ে নেবেন, কারণ হচ্ছে এ প্লেটে রাখার পরে একটু চ্যাপটা হয়ে যেতে পারে এক সাইড। দেন হচ্ছে ব্রেড ক্রামসে গড়িয়ে নেবেন। এর একটা ভালো বেনিফিট কি, এটাকে ব্রেড ক্রামসে কোট করার জন্য কোনো ডিমের মিশ্রণ বা আটার মিশ্রণের আর দরকার হয় না, এটা একাই কোট হয়ে যায়। মানে বলটা বানিয়ে নেওয়ার পরে একাই কোট করে নিতে পারেন। আর যে জিনিসটা এখন তুললাম সেই জিনিসটা হচ্ছে আমি চেক দিয়ে নিয়েছিলাম যে তেলে ছাড়ার পরে আটাটা ছেড়ে যায় কি না, কারণ এটা অনেক সেন্সিটিভ ব্যাপার। আলু যদি পরিমাণে বেশি হয়ে যায় বা আটা বা কর্নফ্লাওয়ার যদি কম হয়ে যায় পরিমাণে, তাহলে এটা কিন্তু আর টাইট হয়ে থাকবে না, এটা তেলে দেওয়ার সাথে সাথে ডোটা খুলে যাবে। এই জন্য আমি চেক দিয়ে নিয়েছিলাম, আপনারাও ঠিক এভাবেই চেক দিয়ে নেবেন যে আমার আটা বা আমার ডোটা খুলে যাচ্ছে কিনা বা ছাড়িয়ে যাচ্ছে কিনা। তো যদি ছাড়িয়ে যায় তাহলে আরও কিছুটা ময়দা এবং কর্নফ্লাওয়ার অ্যাড করতে পারেন। তো যাই হোক, ব্রেড ক্রামসে গড়িয়ে নেওয়ার পরে এক এক করে সব তেলে দিয়ে দিয়েছি এবং আস্তে আস্তে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে একদম ডুবো তেলে ভাজতে পারেন বা এভাবে অর্ধ তেলেও ভাজতে পারেন বা শ্যালো ফ্রাইও করতে পারেন। তবে শ্যালো ফ্রাই করলে আমি জানি না টেস্ট কেমন আসবে, টেস্ট ভালোই আসার কথা, তবে ডুবো তেলের মতো এত স্বাদ আসবে না। শ্যালো ফ্রাইয়ের জিনিসগুলো যেরকম স্বাদ হয় ওরকমই হবে হয়তো। তো যাই হোক, আমার ভাজা শেষ হয়ে গেছে। উপরের ডোটা একটু চেক করে নেবেন, এরকম মানে নেড়ে দেখবেন যে নরম আছে নাকি, যেভাবে আমি চেক করতেছিলাম। যদি ডো মানে কুক হয়ে যায় তাহলে তো হয়েই গেল, কারণ ভিতরের পুরটা তো অলরেডি কুক। তো একটু গোল্ডেন ব্রাউন বা ব্রাউন করে ভেজে নেবেন আর হয়ে গেল। দেন সসের সাথে পরিবেশন করুন। এটার টেস্ট সত্যি খুবই অসাধারণ, গরম গরম খেতে ভালো লাগে। তবে আমি যেটা নোটিস করলাম যে যেটা ঠান্ডা হয়ে যায় সেটা খেতেই আরও বেশি মজা। তো আপনারা দেখতে পারেন আপনাদের কোনটা মজা লাগে, বাসায় ট্রাই করে দেখবেন অবশ্যই, সত্যি খুবই অসাধারণ খেতে। তো বড়ার যেমন গরম গরম খাওয়ার একটা ব্যাপার থাকে, এটা তেমন মিস আউট হলেও সমস্যা নেই। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আশা করি বাসায় ট্রাই করবেন এবং ভালো লাগবে। আল্লাহ হাফেজ।